জান্নাতের রাস্তার আলোচনা আর জাহান্নামের রাস্তা আলোচনা করব। যারা মারা গিয়েছে তাদের জন্য ওয়াজ নয়, যারা জীবিত আছে তাদের জন্য ওয়াজ, যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া, যারা জীবিত আছে তাদের জন্য হলো ওয়াজ। আম্মা জানো বোনেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, এ সোনা মানিকেরা, এ গঙ্গাপুরের মা বোনেরা, আজকে আপনাদের কাছে কয়েকটি কথা বলে যাব। আল্লাহ চাইতো পরকালে কাজে লেগে যাবে, ইহকালে পথ চলতে ভালো হবে বাবু। আমার আল্লাহ পাক পৃথিবী জমিনে বান্দাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র চাষবাস কাজ কারবার করবার জন্য নয়। আমার আল্লাহ পাক পৃথিবী জমিনে মহান স্রষ্টা মালিক আল্লাহ তিনার ইবাদত জন্য যেমনি পাঠিয়েছেন, আমার নবীর ভালোবাসা করার জন্য তেমনি পাঠিয়েছেন। সাথে সাথে কোরআনের ভালোবাসতে হবে, হাদিসের ভালোবাসতে হবে, হাদিস অনুযায়ী চলতে হবে, কোরআনের অনুযায়ী চলতে হবে। এ মুমিনেরা, আমার আল্লাহ দয়া সাগর রহমানুর রহিম তিনি পৃথিবী জমিনকে মানুষকে সৃষ্টি করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম ক্বালু বালা, নিশ্চয় অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা। হে মুমিনেরা, মুসলমানেরা, সেই রব যদি আমাদের সৃষ্টিকর্তা হয়, সেই রব যদি আমাদের এমনি করে আল্লাহ হন, আমার আল্লাহ পাক সেই মহান স্রষ্টা মালিক বান্দাদেরকে ঘোষণা করেছেন, এ আমার বান্দা বান্দিরা, পৃথিবী জমিনে আমি আল্লাহ যত কিছুই বানিয়েছি আশরাফুল মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত করে আমার নবীর উম্মতদেরকে বানিয়েছি। কেননা বলো, আমি আল্লাহ পাক বলি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের অতি সুন্দর রূপে তৈরি করেছি। আমি আল্লাহ কানা করি না গো, আমি আল্লাহ খোড়া করি না, আমি আল্লাহ ন্যাংরা করি না, আমি আল্লাহ তোমাদের বোবা করি না। তোমাদের চোখ দুটি ভালো করেছি, তোমাদের পা দুটি ভালো করেছি, তোমাদের হাত দুটি ভালো করেছি, তোমাদের মুখখানা ভালো করেছি, তোমাদের হাতের আঙ্গুলগুলো ভালো, তোমাদের পায়ের আঙ্গুলগুলো ভালো। এ আমার বান্দা বান্দিরা, তোমরা পৃথিবীর সমস্ত অচল ব্যক্তিবর্গদের দিকে তাকিয়ে দেখো, আর তুমি তোমার দেহের দিকে তাকিয়ে দেখো। আমি আল্লাহ তাদের ছাড়াও আমি আল্লাহ তোমাদেরকে অতি সুন্দর করেছি।
এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে তোমাদের পাঠানোর পরে তোমাদের একটি দায়িত্ব দিয়েছি। ওই দায়িত্বটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমার উপাসনা করবে। কাজ কারবারের ভিতরে আমি আল্লাহ আমাকে যদি তোমরা খুশি করতে পারো, আমাকে যদি তোমরা মুহাব্বত করতে পারো, আমার প্রেম তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, নামাজের মাধ্যম দিয়ে, রোজার মাধ্যম দিয়ে, হজের মাধ্যম দিয়ে, যাকাতের মাধ্যম দিয়ে, তোমরা তোমাদের মানুষদের ভালোবাসার মাধ্যম দিয়ে তোমরা যদি এমন করে পথ চলতে পারো, আমি আল্লাহ তোমাদের ঠিকানাটা ইন্না সাহাবি জান্নাত করে দেব।
জোরে হবে না সুবহানাল্লাহ। জি, তা পৃথিবীর জমিনে তুমি এতটুকু বোঝো খারাপ রাস্তায় যাব না, পাঁচ কিলোমিটার বেশি হয় হোক ভালো দিয়ে যাব, তাহলে পরকালের রাস্তা ভালো আছে খারাপ আছে না? না, পরকালের রাস্তা জান্নাতি আছে, পরকালের রাস্তা জাহান্নাম আছে। আমি আপনি যদি পথ চলতে ওই জাহান্নামের রাস্তায় চলি, তাহলে আপনার তো গুঁতো খেতে, বুঝতে পারেন? আপনি যদি বলেন আমি আমি বনগাঁ বয়রা রোডে যাব, আরামসে একেবারে বোম্বে রোডের মতন যাব, তা তো হবে না। ও তো ঝাঁকা খেতে খেতে, কথা বুঝতে পারেন? আপনি যদি বলেন আমি দিল্লি রোডের মতন এই বনগাঁ বয়রা রোডে যাব, আষাঢ় থেকে আমডো যাব একেবারে বোম্বে রোডের মতন, এটা তো সম্ভব। আপনি তো জেনে বুঝে ভাঙা রাস্তায় যাচ্ছেন। তাহলে জান্নাতের রাস্তা আছে, জাহান্নামের রাস্তা আছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইবাদত যারা আল্লাহ পাককে করবে তারা ওয়াদখুলি জান্নাতি হবে, জান্নাতের রাস্তা পাবে, ওই বোম্বে দিল্লি রোডে ছাড়াও ভালো। জোরে বলো জি। আর যারা আবু জাহাল, উতবা, সাইবা, আবু সুফিয়ানের নেতৃত্বে চলবে একেবারে একদা বাংলা, তাদের কিন্তু এই বয়রা রোড ছাড়াও খারাপ। হুচট খেয়ে খেয়ে এরকম দিন কাল আপনার কলজে হিম হয়ে।
আল্লাহ পাক কোরআনুল মাজিদে আমি আপনি এই সূরাটা আমরা সবাই জানি গো, সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা মিনুরি আমার আল্লাহ পাক প্রথমেই বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন মানে বহু বচন। যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, আজকে আমি আপনি এই বহু বছরের এর আগে আমরা কোথায় ছিলাম? আমরা আপনার, আমি আপনি সকলে আলেমে বারজা, আমি আপনার রুহের জগতে ছিলাম। কথাটা ঠিক না ভুল?
আলেমে বারজা, আমরা কোথায় ছিলাম? রুহের জগতে। আজকে বিগত জীবনে যারা ইন্তেকাল করেছে তারাও রুহের জগতে ছিল, আজ আমরা যারা এসেছি তারাও রুহের জগতে ছিলাম। নেক্সট কিয়ামত পর্যন্ত যারা আসবে তারাও রুহের জগতে আছে। জি, তাহলে আমাদের প্রথম স্থান, প্রথম ধাপ হলো আমরা রুহের জগতে ছিলাম। এই বহু বচনকে কেন্দ্র করে আল্লাহ বলছেন তোমরা সর্বপ্রথমে রুহের জগতে ছিলে, ওই রুহের জগৎ থেকে তোমাদের মায়ের পেটের জগতে। চারটে জগৎ, এই চারটে জগতের ভিতরে নাম্বার ওয়ান হলো রুহের জগৎ, দ্বিতীয় নাম্বার হলো মায়ের পেট, তৃতীয় নাম্বার হলো দুনিয়া, আর চতুর্থ নাম্বার হলো কবর। তাহলে রুহের জগৎ একটা, মায়ের পেটের জগৎ একটা, দুনিয়ার জগৎ একটা, আর কবরের জগৎ। এই বহু বচন কেন্দ্র করেছে এই কবরের জগৎ। কবরে বহু বছর।
আবার আল্লাহ পাক কোরআনুল মাজিদে এমনি ভাবে স্পষ্ট ভাবে বলেছে, এ বান্দিগণেরা, এই কবরে যখন তুমি পৌঁছাবে, এই কবর থেকে তোমার হাসরে যেতে হবে, এই হাসর থেকে মিজানে যেতে হবে, মিজান থেকে ফুলসিরাতে যেতে হবে, ফুলসিরাত থেকে জান্নাতে যেতে হবে, জান্নাতের ভিতর থেকে তুমি কোথায় যাবে মনে মনে আশা করবে, আকাঙ্ক্ষা করবে, আল্লাহ কবুল করে নেবেন। আমি প্লেন চড়বো, আমি হেলিকপ্টার চড়বো, আমি এটা খাবো ওটা খাবো। এ মুমিনেরা, এই বহু বছর আপনি যখন জান্নাতি পেয়ে যাবেন, আমার আল্লাহ আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেবে। এ মুমিনেরা, যুবকেরা, আপনি যদি ফিনারি জাহান্নামের রাস্তায় চলেন, আপনার জাহান্নামে পুড়ে দেওয়া হবে। এই জাহান্নামটা কত কঠিন, কত কতটা কঠিন, একটুখানি জান্নাতের রাস্তার আলোচনা আর জাহান্নামের রাস্তা আলোচনা করব। যারা মারা গিয়েছে তাদের জন্য ওয়াজ নয়, যারা জীবিত আছে তাদের জন্য ওয়াজ, যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া, যারা জীবিত আছে তাদের জন্য হলো ওয়াজ। এ মুমিনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, সোনা মানিকেরা, আমি গুনাহগার আপনাদের ধরে ধরে মসজিদে প্যাক করতে পারবো না, ইমানদার করতে পারবো না। সে দায়িত্ব আমার রাসূলকেও দেওয়া হয়নি। রাসূলের আলেমে দ্বীন আল্লাহ পাকের নবীর হুফাজ ইকরামদেরকে দেওয়া হয়নি। আমার আলোচনা কোরআন হাদিসের আলোচনা রেখে যাব। আপনি যদি মানেন জান্নাতি, যদি না মানেন জাহান্নামী হয়ে যাবেন। আমার আল্লাহ পাক বলেছেন, বান্দা পৃথিবী জমিনে তোমরা যদি জান্নাতে যেতে যাও, তোমরা যদি জান্নাতে যেতে চাও, আমি আল্লাহ পাক বলি তোমরা জান্নাতের কাজ করবে। যদি জাহান্নামে যেতে চাও জাহান্নামের কাজ করবে। সর্বপ্রথম জাহান্নামের তিনটে নমুনা আপনাদেরকে বলে দিই। এ আল্লাহ পাকের বান্দারা বান্দিরা শুনে নেন, শুনে নেন, যে বান্দা বান্দি জাহান্নামী হয়ে যাবে ওই বান্দাকে আমার আল্লাহ পাকের ফেরেশতারা সওয়াল করবে তিনটি, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিয়ুকা। সকল বলবে গায়গাতা লা আদরি, লা আদরি, কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না। ওই সময় আল্লাহ পাক ফেরেশতাদের হুকুম করে দেবেন, এ মালাইকা ফেরেশতারা দেরি করো না, দেরি করো না, যাও যাও যাও, জাহান্নাম থেকে নিয়ে তোমরা একটা পোশাক নিয়ে আসো, জামা নিয়ে আসো। ওই জাহান্নামের পোশাক এনে আপনার গায়ে পরিয়ে দেবে, দাও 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 করে আপনার ওই জামাটা জ্বলতে থাকবে, আপনার ওই জামাটা আপনার গায়ে পরিয়ে দেওয়া হবে। কেমন লাগবে একটু ভেবুন। উদাহরণস্বরূপ বড্ড গরম লাগছে বাবু, সূর্যের বারোটা মুখের ভিতরে একটা মুখ খুলে নিয়েছেন, এতটা উপরে সূর্য রেগে আজকে দুনিয়ার তাপ আমি সহ্য করতে পারি না। একটা সুটের জামাই তাপ একরকম, একটা টেরিকটের জামাই গরমটা বেশি লাগে। আজকে যদি গরমের সময় কালো টেরিকট জামা পরেন অবশ্যই গরমটা বেশি লাগবে। তাছাড়াও সত্তর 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 হাজার গুণ জ্বালানো ওই জাহান্নামের পোশাক আপনার গায়ে দিয়ে দেওয়া হবে। ওই জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার টকবক টকবক করে ফুটবে, এ সহ্য করা সম্ভব হবে বাবু? ওয়াজ আপনার মাথায় ঢুকিয়ে দিলাম, আপনি একটু ভাবুন। নাম্বার ওয়ান, আপনার জামাটা প্রথম পরিয়ে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা চলে যাও, তোমরা জাহান্নাম থেকে একটা পাটি নিয়ে এসো, ওই পাটিটা জাহান্নামী ওই ব্যক্তির কবরে বিছিয়ে দাও। ওই জাহান্নামী ব্যক্তির কবরে আগুনময় পাটি আপনার বিছিয়ে নেবে। সাথে সাথে আমার আপনার গোশতগুলো একেবারে গলে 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 গলে, জামা গরম, পাটিটা গরম। আল্লাহ পাক তিন নম্বরে বলবেন, এ আমার ফেরেশতারা চলে যাও, তোমরা এমনি করে জাহান্নাম থেকে এই কমলাপুরের অমুক কবর পর্যন্ত একটা সুড়ঙ্গ রাস্তা প্রবাহিত করে দাও। এ যুবকেরা, নাম্বার ওয়ান জামা পরিয়ে দেওয়া হবে, নাম্বার টু আপনার বিছানা জাহান্নামের বিছিয়ে দেওয়া হবে, নাম্বার থ্রি জাহান্নাম থেকে সুড়ঙ্গ রাস্তা করে নেওয়া হবে। আপনি বলুন, আমরা কি সহ্য করতে পারবো? না না, এমন কষ্ট সহ্য করতে পারবো? আল্লাহ পাকের নবী, হায়াতুন নবী, আল্লাহ পাকের নবী, জিন্দা নবী, কোন উম্মত যদি এমন হালতে থাকে, আমার রাসূল বড় কাঁদবেন, আমার রাসূল বড় রোনাজারি করবেন, আমার রাসূল বড় দুঃখ পাবেন গো। নবীকে দুঃখ দিও না সোনা, নবীকে কষ্ট দিও না। সেদিন রাসূল কষ্ট করেছেন, আবু জাহাল মেরেছে, আবু জাহাল চাবুকের আঘাত করেছে, আবু জাহাল আমার নবীর থুতু নিক্ষেপ করেছে, আমার রাসূলুল্লাহকে তাইফের মানুষেরা গালিগালাজ করেছে, পাথর দিয়ে মেরেছে, কখনো কখনো মেয়ে সেই নবী আমার উম্মতি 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 বলে সেদিনও কেঁদেছে, আজ মদিনার সবুজ গম্বুজের নিচে কান্দে। পায়ে হাতে বলি বাবু, জাহান্নামের রাস্তা বেছে নিও না সোনা, আমার নবী আপনার জন্য কাঁদবে, আপনার জন্য রোনাজারি করবে। ও মুমিনেরা, যুবকেরা, পৃথিবীর কোন আগুনে হাত দেওয়ার মতন ক্ষমতা আমারও নাই, আপনারও নাই। এ আগুনে ছাড়াও সত্তর হাত সত্তর গুনতে জ্বালা ওই আগুনে আমি কেমন করে সহ্য করব? আজকে গরম সহ্য করতে পারি না, কুলার কিনছি বাবু, সহ্য করতে পারি না, স্ট্যান্ড ফ্যান কিনছি বাবু, সহ্য করতে পারি না, এসি লাগাচ্ছি বাবু। আর এসির ভিতরে এত ঠান্ডার ভিতরে আরামের ভিতরে থেকে জাহান্নামী কেমন করে ভুলবেন, এত কষ্ট কি করে থাকবেন, একটু কি চিন্তা করলেন সোনা? নারী জাহান্নাম, না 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 না, ইবাদত করো, আল্লাহর দ্বার জান্নাতে চলে যা।
আজকে কবরে আপনি যাবেন, আমি হয়তো আপনার জানাজায় অংশগ্রহণ করব, হয়তো মাটি আপনার কবরে দেব, কিন্তু আপনার কবরের পিটানি কিন্তু আমি ভাগ নেব। জি, শরিয়াতে স্পষ্ট দলিল, এরকম মিলাদ, এরকম জলসা, এরকম খানা দিয়ে যে আপনি নাজাত পাবেন, এ দলিল বলো সেইভাবে।
ভাইরা বাবাজিরা,
দিল যে মোদের ঝলসে গেল, নবী দেখা দাও দয়া করে, ওগো নবী মোদের ডেকে নাও। আর কত কাল সইব নবী বিশ্বদেরই জ্বালা, আজও কি হবে না মোদের তোমার দেখার পালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
একবার তাকবীর দেন দিন, নারায়ে তাকবীর। না, এই জাহান্নামের ওয়াজ হলো বাবু, আল্লাহর খুশিতে বাগে বাগ হয়ে যদি এই তাকবীরের আওয়াজ আল্লাহ খুশি হয়ে আমাদের জাহান্নাম হারাম করে জান্নাত করে নাকি? একটু তাকবীর হবে, সকলে চাচা ভাইপো আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ,
মাশাআল্লাহ।